দেখেন আমরা ভিডিও করতেছি।
মামা কালকে রাতে তো চুরিটা হয়েছিল,
আমার এই পাওড়া দেখাবো। হ্যাঁ এই যে এমনি পাও দেখা
সরো,
পাউডার মধ্যে রাখবে এক হাতে
লাগা, স্ট্যান্ড লাগা, স্ট্যান্ড।
স্ট্যান্ড না, স্ট্যান্ড না,
তাহলে বুঝা দেবো না। পিছে বেহা করে
ভাই রে ভাই,
গেঞ্জিটা কালকে দাদা
একটু এই জায়গা।
এত মোটা।
হ্যাঁ ওইটা এমনি থাক। ওই কথা বাদ দে।
হ্যাঁ ফুলাতারা হইলে সেই তো না গো, ফুলাতা এই যে
তো হইলো এটাই হলো এমনি হলো যথেষ্ট।
কি হামদা এক মাঝখানে এ আমার হাত তো নাই, একটু দোয়া গেলি না।
এমনি হলো তোমার নিচের পাত দেখা হ্যাঁ কি
কার লওয়া বালা
বই তো হইছে না তোমার এত দেরি লাগে
তোমার জায়গা নাই তাহলে উন বইলে উন জায়গা উন সিরিয়ালে বসা হবে।
স্ট্যান্ড দাও, তুমিও তো ই করবা, দাও ভিডিও স্ট্যান্ড দাও, ই করবা,
না, মানে শব্দ সিরিয়াল না, তুমি এই জায়গায় বই
স্ট্যান্ড এটা নেই।
এ মুরগির বাচ্চা
এটা লাগাই লাগাইলে।
তোমার আলাদা দিতে হবে, পারো না পারো কি করে। হ্যাঁ
ওইসে তো মিস্টার দেখি তবে প্রথম ওই তো বলছে মামা আমি কি কালকে রাইতে যাবো এখানে শুনাইছিলাম, আমি আগে যাই দৌড়ে দিই। না আমি আগে যাব।
মামা কালকে রাইতে যা চুর আইছিলাম এলাকায়, তো চুরটারে কিন্তু আমি গিয়ে দৌড়া ধরছি আগে।